আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 6 সেপ্টেম্বর 2024। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট অনেক মাইনাস হয়েছে, যদিও দিনের শুরুতে মার্কেট পজিটিভ হিসেবে শুরু হয়েছিল, কিন্তু সেল প্রেশারের কারণে আস্তে আস্তে মার্কেট পতন হতে শুরু করে এবং সর্বশেষ আমরা দেখতে পেলাম একটা মোটামুটি ভালো পরিমাণে পতন। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 30.17 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 16.92 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 8.49 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিন ইন্ডেক্সে কিন্তু ভালো পরিমাণে মাইনাস আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে সাইফ পাওয়ার মোটামুটি ভালো পরিমাণ পয়েন্টই এখানে আপ করেছে, 1.5 পয়েন্টের মতো। এছাড়া ইসলামী ব্যাংক, বেস্ট হোল্ডিং এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা খেয়াল করছি যে Pragati life, square pharma, confidence এরা আমরা দেখতে পাচ্ছি যে 1 পয়েন্টের মতো আপ করেছে, বাকি সবাই মোটামুটি আপ করেছে। এছাড়াও আমরা যদি এখানে ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি বিকন ফার্মা 5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও Beximco pharma, BRAC bank, Olympic, Renata, GP এরা মোটামুটি 2 থেকে 3 পয়েন্টের মতো মাইনাস করেছে বা 3 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়াও লাফার্জ হোলসিম, একমি ল্যাব, ওরিয়ন ইনফিউশন, এখানে প্রাইম ব্যাংক এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্র্যাটেজি যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি 155টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 63টির এবং পতন ঘটেছিল 179টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে 634.595 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা আসলে গতদিনের তুলনায় কম, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু লেনদেনও কিছুটা কমে যাচ্ছে আমরা খেয়াল করছি বিগত কয়েকদিনে। এছাড়া আমরা এখানে যদি টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনের আজকে বিডি থাই, এখানে global heavy chemical, golden jubilee mutual fund এরা মোটামুটি আমরা দেখছি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে। ইসলামী ফাইন্যান্সেও ভালোই বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে এনটিসি এখানে হল্টেড হয়েছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতেছি সোনালী আঁশ আজকে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, তবে তেমন একটা ভালো লেনদেন হয়েছে তা বলা যাবে না। এছাড়াও লিন্ডেবিডি এবং সিপাল মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর আমরা এখানে যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি সার্ভিসের রিয়েল এস্টেট আজকে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও মোটামুটি বলা যায় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো লেনদেন হয়েছে, ইন্স্যুরেন্স ভালো লেনদেন হয়েছে।
ট্রাভেল অ্যান্ড লেজার ভালো হয়েছে। আর অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি কর্পোরেট বন্ড এখানে, তারপরে জুট সেক্টর খারাপ করেছে তুলনামূলকভাবে বেশি, আর সবচেয়ে বেশি খারাপ করেছে পেপার অ্যান্ড প্রিন্টিং। যাই হোক, এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে আজকে প্রগতি লাইফ মোটামুটি ভালো লেনদেন হয়েছে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আপনারা চাইলে দেখতে পারেন এই সকল শেয়ারগুলো। এখানে আমরা দেখছি 20,000-এরও ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এখান থেকে আপনারা ভালো শেয়ার সিলেক্ট করে দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন। তবে এই মুহূর্তে দীর্ঘমেয়াদী ছাড়া তেমন কোনো উপায় নেই। অথবা আপনারা যদি শর্ট বা অল্প সময়ের মধ্যে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপ ট্রেন্ডের শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন। তো অবশ্যই জেনে বুঝে তারপর বিনিয়োগ করবেন। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বাজার অবস্থা। এখন আমরা চলে যাবো একটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার উত্থানের চেয়ে পতনের মাত্রা বেশি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন যাবতই মার্কেট কিছুটা হলেও আস্তে আস্তে মাইনাস হয়েছে এবং মাইনাসের কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি আস্তে আস্তে মাইনাসের পরিমাণটা বেড়ে যাচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছিলাম যে রোববার মার্কেট 14 পয়েন্টের মতো মাইনাস হয়েছিল, আজকে আবার 30 পয়েন্টের মতো মাইনাস হয়েছে বা 30 পয়েন্টের থেকে বেশি মাইনাস হয়েছে এবং মাইনাসকৃত শেয়ারের সংখ্যাও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও কমে যাচ্ছে, যেটা আসলে সত্যি আমি বলতে পারি অ্যালার্মিং সিচুয়েশন। কারণ হচ্ছে একে তো সেল প্রেশার, দ্বিতীয়ত হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কমে যাওয়া। এর কারণ হচ্ছে হয় বাজারে মূলধন নেই, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীদের হাতে টাকা আটকে আছে, অথবা আমরা বলতে পারি এই মুহূর্তে আগ্রহ নেই। তো আমার কাছে মনে হচ্ছে যে টাকাই আটকে রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের, এজন্য তেমনভাবে লেনদেন করতে পারছে না। তবে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে কিন্তু মার্কেটের জন্য একটা অ্যালার্মিং সিচুয়েশন। তো যাই হোক, আশা করবো এই সিচুয়েশন থেকে আস্তে আস্তে মার্কেট উত্তরণ ঘটবে। তো দ্বিতীয়ত যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সরকারের সহায়তা চেয়ে এস আলমের গ্রুপের চিঠি। তো মূলত দুর্নীতিবাজ এস আলম যারা ছিল বিগত প্রধানমন্ত্রীর অলিগার্ড, তো তারা অর্থাৎ এখন আমরা দেখতে পাচ্ছি যে সরকারের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য চিঠি লিখছে। তো সেই সাহায্য সহযোগিতা আসলে কি, সেটা হচ্ছে যে তাদের আমরা বলতে পারি অ্যাকাউন্টগুলো সব জব্দ করা হয়েছে দুর্নীতির কারণে, কারণ তারা যেই পরিমাণ লুটপাট করেছে বিভিন্ন ব্যাংকের থেকে লোন নিয়ে, এই জন্য আসলে তাদের হিসাবটা বর্তমানে ক্লোজ অবস্থানে রয়েছে, বা আমরা বলতে পারি যে হিসাবকে সিজ করা হয়েছে। তো এই সিজ করা থাকার কারণে বা ফ্রিজ করে থাকার কারণে কিন্তু তারা তাদের ভাষ্য মতে তারা নতুনভাবে বিনিয়োগ করতে পারছে না, এছাড়াও শ্রমিকদের বেতন দিতে পারছে না এবং সেই ক্ষেত্রে কিন্তু শ্রমিক অসন্তোষ হতে পারে। এছাড়াও তাদেরকে এলসি খুলতে দেওয়া হচ্ছে না, বা তাদের আগের যে এলসি খোলা ছিল সেটাকে জোর করে বন্ধ করে দেওয়া হচ্ছে। এতে করে তারা যেহেতু খাদ্যদ্রব্য আমদানি করে থাকে বিদেশ থেকে, তো সেটাও কিন্তু ব্যাহত হতে পারে এবং খাদ্যের মূল্য বৃদ্ধি পেতে পারে, এটাও তারা কিন্তু এখানে উল্লেখ করেছে। এবং সেভাবে করে তারা আবারও তাদের এই যে ব্যাংক হিসাবগুলোকে তারা আনফ্রিজ করতে যাচ্ছে, যেটার মাধ্যমে তারা আসলে আমার কাছে মনে হয় টাকা মেরে দেওয়ার একটা চিন্তাভাবনা আছে।
তো এই ধরনের বিষয়গুলো আসলে হতে দেওয়া যাবে না, এটাকে কঠোরভাবে দমন করতে হবে বলে আমি মনে করি। তো যাই হোক, তারা যেই ধরনের আবদার করে চিঠি দিয়েছে সেটা পূরণ করা সম্ভব নয় বলে আমার কাছে মনে হয়। এখন দেখা যাক বর্তমান সরকার কী করে। তো যাই হোক, এর পরবর্তী আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আমরা টেকনোলজি দেখে নিই নামগুলো, সেটা হচ্ছে Central Insurance, Pragati Life Insurance, Bish Hatchery, Beximco এবং ক্রিস্টাল ইন্স্যুরেন্স। তো আমরা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারি, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করা যায় কিনা। আশা করা যাচ্ছে এখান থেকে ভালো কোনো শেয়ার আমরা বের করতে পারবো। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গভর্নরের সাহসী পদক্ষেপে ব্যাংক খাতে নতুন দিশা। তো মূলত দেশের ব্যাংক খাত এবং শেয়ার বাজার দুটোকেই ধ্বংস করে গিয়েছিল বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। মূলত তারা তাদের অলিগারদেরকেই বিভিন্ন রকম ব্যাংকের পরিচালনা পর্ষদ দিয়েছিল। তো এই ধরনের কর্মকাণ্ডের কারণে কিন্তু তারা লুটপাট করেছে সীমাহীনভাবে। তো সেই লুটপাটের কারণে কিন্তু ব্যাংকগুলো একদম ভঙ্গুর দশা হয়ে গিয়েছিল বা আমরা বলতে পারি বিধ্বস্ত অবস্থানে ছিল। তো সেই ব্যাংককে আবার পুনরুদ্ধার করার জন্যই কিন্তু বর্তমানে এই সরকার, অর্থনৈতিক সরকার কিন্তু একজন যোগ্য গভর্নর নিয়োগ দিয়েছেন। তো এই গভর্নরের কর্মকাণ্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এক মাসের মধ্যেই ব্যাংক খাতের উন্নতি ঘটতে শুরু করেছে এবং আশা করা যাচ্ছে খুব শীঘ্রই ব্যাংক খাতের একটা উন্নতি হবে। এবং সেই পদক্ষেপগুলো মূলত আসলে নেওয়া হয়েছে অর্থ পাচার রোধে বা ব্যাংক থেকে খেলাপি ঋণ যে বৃদ্ধি পাচ্ছে সেই বিষয়গুলো রোধ করার জন্য আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মূলত ব্যাংকগুলো যখন একটি মালিকের কাছে কুক্ষিগত অবস্থানে ছিল তখন যা ইচ্ছা তাই করা যেত, এখন সেই পর্ষদ ভেঙে দিয়ে তিনি কিন্তু ব্যাংকগুলোকে দখলমুক্ত করেছেন। তো এই সকল কারণেই মূলত আসলে প্রশংসার দাবিদার তিনি। এখন দেখা যাক সামনের দিনগুলোতে তার এই যেই আমরা বলতে পারি যে পদ্ধতিগুলো গ্রহণ করেছেন তিনি, সেটা কতটুকু সফল হয় সেটা এখন সময় বলে দিবে। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সিপালের শেয়ার কিনে বড় লোকসানের মুখে সিটি ব্যাংক। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে সিটি ব্যাংক আসলে সিপাল হোটেলে বিনিয়োগ করেছিল এবং আমরা দেখতে পাচ্ছি যে সিপালে বিনিয়োগ করেছিল একটা হিউজ অ্যামাউন্ট, প্রায় আমরা বলতে পারি যে ব্যাংকটির বিনিয়োগের 1/3। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বিনিয়োগটা করেছে সেটা কিন্তু ব্যাংকটির শেয়ার বাজারে বিনিয়োগের যে নীতিমালা সেটা ব্যর্থ ঘটিয়েছে। তো মূলত আসলে এই সকল কারণে এবং দ্বিতীয় একটা বিপদ হচ্ছে বর্তমানে এই শেয়ারটি কিন্তু একটা লসের অবস্থান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার হোটেলটি ঋণ বা বন্ড পরিশোধে খেলাপি হওয়ার পর্যায়ে চলে গিয়েছে। অর্থাৎ তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই হোটেলটি যেই পরিমাণ ঋণ হয়েছে বা বন্ড নিয়েছে তারা সেই অর্থ ঠিকমতো পরিশোধ করতে পারেনি এবং এই পরিশোধ না করতে পারতে কিন্তু তারা কিন্তু খেলাপি ঋণ হয়ে যাবে, অর্থাৎ তারা খেলাপি হয়ে যাবে ঋণের ক্ষেত্রে। তো এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হচ্ছে। তো এরকম একটা আমরা বলতে পারি দুর্বল মৌলের কোম্পানিতে বিনিয়োগ করে কিন্তু ব্যাংকটির একটা বিরাট বড় ক্ষতি হয়েছে এবং এই ক্ষতিটা কিন্তু সহজে পোষানো কিন্তু সম্ভব নয় এই শেয়ারটির উপর ভিত্তি করে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই ধরনের অনিয়ম দুর্নীতিগুলো আসলে কীভাবে রোধ করা যায়, কারণ ব্যাংক খাতের কখনোই এখতিয়ার নেই এত হিউজ পরিমাণ শেয়ারে বিনিয়োগ করার, কিন্তু আমরা দেখতে পেয়েছি তাই হয়েছে। তো এই বিষয়ে আমরা আসলে বলবো এখনও পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তারা কঠোর হস্তে দমন করতে পারেনি দুর্নীতিকে। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো দমন করা সম্ভব হবে এবং ব্যাংক খাতে যে অনিয়ম রয়েছে সেটা সফলভাবে দূর করা সম্ভব হবে। তো যাই হোক, এই আশা থেকে আমরা আগামীতে অপেক্ষা করব। তো আজকে আর বেশি একটা কথা বলা, সেখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।